নমস্কার এবং ইউটিআই মিউচুয়াল ফান্ডের ফান্ড ইনসাইট সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের সঙ্গে রয়েছেন ফান্ড ম্যানেজার শ্রী ভি শ্রীবৎস, যার ইকুইটি রিসার্চ ও ফান্ড ম্যানেজমেন্টে দুই দশকেরও বেশি কাজের অভিজ্ঞতা রয়েছে। যেহেতু এই ফান্ডটি লার্জ এবং মিড ক্যাপ দুটিতেই বিনিয়োগ করে, আপনি কিভাবে লার্জ এবং মিড ক্যাপের মধ্যে ভারসাম্য বজায় রাখেন এবং সাধারণত কোন কোন বিষয় এই বরাদ্দকে প্রভাবিত করে?
হ্যাঁ, আমাদের সম্পদ বরাদ্দ মূলত লার্জ ক্যাপে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ, মিড ক্যাপে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ এবং বাকি অংশ স্মল ক্যাপে রাখা হয়, যা দশ থেকে পনেরো শতাংশের মধ্যে থাকে। আমাদের প্রচেষ্টা থাকে লার্জ ক্যাপে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশের বেশি অংশ রাখা, কারণ লার্জ ক্যাপ তুলনামূলকভাবে বেশি স্থিতিশীল আর মিড ও স্মল ক্যাপের মধ্যে বরাদ্দ নির্ধারিত হয় মূল্যায়নের ওপরে ভিত্তি করে। বর্তমান পরিস্থিতিতে আমরা মনে করি স্মল ক্যাপের মূল্যায়ন লার্জ ক্যাপের তুলনায় অনেক বেশি আকর্ষণীয়। তাই স্মল ক্যাপে বরাদ্দ দশ শতাংশের চেয়ে সামান্য কিছু বেশি।
আপনি কি আমাদের ইউটিআই লার্জ অ্যান্ড মিড ক্যাপ ফান্ডের রিসার্চ ও স্টক নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে বলতে পারেন এবং পোর্টফোলিও নির্মাণের সময় কোন বিষয়গুলির উপরে জোর দেওয়া হয়?
এই ফান্ডটি রিলেটিভ ভ্যালু ভিত্তিতে পরিচালিত হচ্ছে, যেখানে সিদ্ধান্ত গ্রহণের মূল ভিত্তি হল মূল্যায়ন। আমরা রিলেটিভ ভ্যালুয়েশনকে চারটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখি। প্রথমত, সুপ্রতিষ্ঠিত ম্যাচিওর লার্জ ক্যাপ কোম্পানিগুলি, যারা বহুদিন ধরে গড় মূল্যায়নের তুলনায় কম দামে ট্রেড করছে, যা তাদের নিজস্ব ইতিহাস বা বৃহত্তর বাজার পরিস্থিতির জন্য হতে পারে। এটাই হল সেই সকল লার্জ ক্যাপ কোম্পানিকে চিহ্নিত করার মূল কৌশল, যাদের মূল্যায়ন নানা কারণের জেরে কমে গিয়েছে। আমরা সেই কোম্পানিগুলোকেই বেছে নিই যাদের দীর্ঘমেয়াদী পারফরম্যান্স ও ধারাবাহিকতার রেকর্ড রয়েছে। আমাদের বিশ্বাস, মূল্যায়ন কমে যাওয়া সাময়িক বিষয়। দ্বিতীয়ত, মিসপ্রাইসড কোম্পানি। এগুলি এমন কোম্পানি যাদের আর্থিক সূচক ভালো, তাদের গভর্নেন্স ভালো, ম্যানেজমেন্ট ভালো ও ট্র্যাক রেকর্ড ভালো রয়েছে, কিন্তু বাজার বিভিন্ন কারণে তাদের সঠিক মূল্যায়ন করেনি। এই ধরনের কোম্পানির ক্ষেত্রে আমরা ব্যবসা ও ম্যানেজমেন্টের দক্ষতা সম্পর্কে গভীরভাবে বিশ্লেষণ করি, তারপর সিদ্ধান্ত নিই। তৃতীয়ত, সাইক্লিক্যাল স্টকগুলোর মূল্য সাধারণত তখনই কম হয়ে যায় যখন চক্র আর তাদের পক্ষে থাকে না। চক্র নিচের দিকে থাকলে আমরা এই সুযোগ কাজে লাগিয়ে লাভ করার চেষ্টা করি। সবশেষে, স্মল ক্যাপের ক্ষেত্রে আমরা যুক্তিসঙ্গত মূল্যায়নযুক্ত গ্রোথভিত্তিক স্মল ক্যাপ কোম্পানিগুলি চিহ্নিত করতে জোর দিই।
ফান্ডটি ধারাবাহিকভাবে প্রতি কোয়ার্টারে শীর্ষ পারফরম্যান্স প্রদান করে আসছে। এই সাফল্যের পেছনে প্রধান চালিকাশক্তি কি কি ছিল?
তিন, আপেক্ষিকভাবে কম মূল্যায়িত কোম্পানি চিহ্নিত করার প্রতি আমরা গভীর মনোযোগ দিই এবং বাজারের ওঠানামা সত্ত্বেও এই কোম্পানিগুলোতে বিনিয়োগ ধরে রাখার শৃঙ্খলা গত পাঁচ বছরে আমাদের বাজারের চেয়ে ভালো ফল করতে সাহায্য করেছে। এছাড়াও গ্রোথ ওরিয়েন্টেড মিড ও স্মল ক্যাপ কোম্পানি এবং ভুলভাবে মূল্যায়িত কোম্পানির ওপর আমাদের ফোকাসও আমাদের সহায়তা করেছে। আমরা মূল্যায়নের ব্যাপারেও শৃঙ্খলাবদ্ধ এবং যেখানে মনে করি মূল্যায়ন ইতিমধ্যে প্রতিফলিত হয়েছে, সেখানে আমাদের হোল্ডিং বিক্রি করতে আমরা দ্বিধা করি না।
আপনাকে অনেক ধন্যবাদ। দেখার জন্য ধন্যবাদ।
মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ বাজারগত ঝুঁকি সাপেক্ষ। যোজনার সঙ্গে সম্বন্ধিত সকল দস্তাবেজ মনোযোগ সহকারে পড়ে নেবেন।